নিয়তি কখনো হিসেবে ভুল করে না, ভুল করি আমরা ভাবনায়, স্বপ্নে, বিশ্বাসে, মায়ায়। আমরা ধরেই নেই পেয়ে গেছি, কিংবা ভেবেই নেই সেটা আমাদের। সেগুলো কখনোই আমাদের হয় না। কখনো ধরে নিতে নেই, ভেবেও নিতে নেই, আত্মবিশ্বাসী হতে নেই। কেননা নিয়তি বড় খেলোয়াড়, তার সাথে কেউ কোনো দিন খেলে উঠতে পারেনি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যেহেতু শেষ, বাপের বাড়ি বেড়ানোও শেষ, আবার শুরু হয়ে গেছে রান্নাবাড়া, আবার শুরু করতে হবে রান্নাবাড়া। এই তো রান্নাবাড়া শুরু, আজকে থেকেই শুরু। প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে আজকে রান্না করব গুঁড়া মাছ আর আম দিয়ে ডাল। আর আমি আজকে গুঁড়া মাছটা যেহেতু রান্না করছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কেন জানি কালারফুল জিনিসগুলো খুবই ভালো লাগে, আর কালারফুল রান্না করতে আমার খুব ভালো লাগে, আর কালারফুল রান্না শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তাই আমি আম ডাল না দেখিয়ে আজকে কালারফুল একদম হচ্ছে গোড়া মাছ রান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। গোড়া মাছ রান্না করব, তবে মশলাটা আগে কষিয়ে নিব, তারপর রান্না করব। অনেক দূর পর রান্না করছি, আজকে আর মাখিয়ে রান্না করব না। আজকে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আমি গোড়া মাছটা রান্না করব। আর কুচি কুচি করে টমেটো কেটে নিয়েছি, সেগুলো দেবো, খুবই মজাদার হবে। আর বেশি করে আমি পেঁয়াজ দিয়েছি, কারণ গোড়া মাছে যত পেঁয়াজ দেওয়া হয় তত আমার কাছে বেশি ভালো লাগে। আর আপনাদের কার কীভাবে ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবেন না। আমি যেহেতু বয়সটা পরে দিচ্ছি, আমার কিন্তু গোড়া মাছটা খাওয়া শেষ, এখন আমি বয়স দিচ্ছি। গোড়া মাছটা কিন্তু খুবই মজা হয়েছিল, যেমন দেখতে লোভনীয় ছিল তেমনি খেতেও খুব মজা লেগেছে। ডালটাও খুব মজা হয়েছিল, যদিও ডালটা শেয়ার করিনি, কিন্তু ডালটাও খুব মজা লেগেছে আর গোড়া মাছটাও খুব মজা লেগেছে। আপনারাও চাইলে বাসায় গোড়া মাছ আর ডাল খেতে পারেন। এই গরমের মধ্যে অন্য কোনো কিছু ভালো লাগে না, যতই মাংস খান না কেন, কেন জানি গরমের মধ্যে মাংস একদম পছন্দ না। বাসায় যদি সিম্পল খাবার খেতে চান তাহলে এইভাবে রান্না করে খেতে পারেন। আমি তো মজা করে খেয়েছি, বাসায় যে যে ছিল সবাই খুব মজা করে খেয়েছে। গুঁড়া মাছটাও খুব মজা করে খেয়েছে আর ডালটাও খেয়েছে। বাচ্চারা যেহেতু গুঁড়া মাছটা বেশি একটা পছন্দ করে না, ওরা হচ্ছে আমডাল দিয়ে খুব মজা করে খেয়েছে। যেহেতু আমডাল রায়ানের খুব পছন্দ, রাফসানেরও পছন্দ, ওরা দুজন হচ্ছে দুই ভাই আর ডাল দিয়ে ভাত খেয়েছে, ওদের কাছে ওইটাই ভালো লেগেছে। আমরা গুঁড়া মাছও খেয়েছি, ডালও খেয়েছি, দুটাই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। অনেকে বলতে পারেন যে দুইটা আইটেম রান্না করেছেন, তাহলে আবার বলার কি আছে? ভাই, আমি দুইটা আইটেম রান্না করেছি, এটাই অনেক। কেননা আমি বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয় সকাল থেকে 12টা পর্যন্ত আমার ওইখানেই বসে থাকতে হয়, তারপরে এসে রান্না করা, তাদেরকে গোসল করানো, ভাত খাওয়ানো। আসলে আমার পক্ষে এর চেয়ে বেশি রান্না করলে হয়তো আর আমি গোসলও করতে পারবো না, খেতেও পারবো না, আর ওদেরকে খাওয়াতে পারবো না। তাই আমি দুইটা আইটেমেই বেশি রান্না করি প্রতিদিন, অন্তত দুইটা আইটেমই থাকে, একটা দিয়ে তো খাওয়া হয় না, দুইটা তো লাগবেই। বেশি না করতে পারলে আমি দুইটা আইটেম করি।